আসসালামু আলাইকুম। আজকে স্বর্ণ গ্যালারী থেকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু ইয়ার টপের কালেকশনস দেখাবো। এই যে একটা আছে সুন্দর স্টোন ওয়ার্ক করা। শুরুতে যদি আমি এটা দেখাই, এটা ওয়েট কতটুকু আছে ভাইয়া?
এটা ওইটা হচ্ছে আপনার 3.5 আনা, 3 আনা আছে।
3 আনা। 3 আনার মধ্যে এটা পড়ছে। প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার প্রায় 25,000 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে আমি প্রাইসটা বলছি না, কারণ গোল্ডের প্রাইস আপ ডাউন করে, তো যখন যে রেট থাকে সেই রেটে আপনাদেরকে নিতে হবে। কোনটা পছন্দ হয়ে থাকলে ভিডিওর স্ক্রিনে WhatsApp নাম্বার অ্যাড করা আছে স্বর্ণ গ্যালারির, আপনারা নক দিবেন নির্দ্বিধায়। এরপরে স্টোনের মধ্যে এটা আরেকটা আছে, এটা কতটুকু আছে আমি জাস্ট ওয়েটটা আপনাদেরকে বলে দিচ্ছি।
এটা ওইটা আছে আপনার 3 আনা।
3 আনার মধ্যে আছে। এরপরে আরেকটা ফ্লোরাল কালেকশন, এই যে এটা
এটা আছে 2.5 আনা,
মাত্র 2.5 আনা। বাহ, এই যে এটা নিতে পারেন। গোল্ডের রেটটা আপ ডাউন করছে, সেজন্য আমি প্রাইসটা আপনাদেরকে বলছি না। স্বর্ণ গ্যালারিতে আসলে আপনারা অবশ্যই একটা ওনার তো পাবেন। এরপরে এখানে একটা আছে বাটন ডিজাইনের মধ্যে, এটা কতটুকু আছে?
1.5 আনা।
1.5 আনা, 1.5 আনা পড়ছে এটা।
জি,
সুন্দর এই কালেকশনসগুলো। এরপরে আরেকটা আছে স্কোয়ারের মধ্যে, এটা 1.5 আনার মধ্যেই পড়বে।
এটাও 1.5 আনা আছে।
একটা ছিল রাউন্ড, এটা হচ্ছে স্কোয়ার, মাত্র 1.5 আনা।
কিটা কইতেছে
পুশগুলো তো গোল্ডেন না?
জি হ্যাঁ, সবগুলো সোনা।
লকগুলো তো সহ। এটা কতটুকু আছে?
না ইয়াটা কই?
এটা আছে আপনার তাও 1 আনা 2 রত্তি।
1 আনা 2 রতি। আচ্ছা,
ইউনুচা এত সমন্বয় হাতে তো এটি সব জামাত শিবিরে না বলে।
এটা একটা আছে, এটাও সেম ডিজাইন।
কালকে না বলে টের পাইছে।
এরপরে আচ্ছা, এটা কতটুকু আছে ভাইয়া?
এটা 1 আনা 2 রত্তি 2 পয়েন্ট।
এখন কি করবো?
1 আনা 2 রতি 2 পয়েন্ট। এই যে এরপরে আরেকটা যদি দেখাই, এটা
আইবো আইবো শেখ হাসিনা।
এটা আছে আপনার 2 আনা 3 রত্তি।
2 আনা 3 রতি। আচ্ছা, এই যে খুব সুন্দর সুন্দর এই কালেকশনসগুলোর জন্য আপনারা কিন্তু স্বর্ণ গ্যালারিতে চলে আসতে পারেন।
এখন যদি ইলেকশন দেয় বিএনপি অনেক ভোট পাবো, অনেক পাইব। পাস করবো না?
এই যে এটা কতটুকু আছে?
এটা আছে 1 আনা, 1 আনা 8 পয়েন্ট।
মাত্র 1 আনা 8 পয়েন্ট, 1 আনা 8 পয়েন্ট। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। আরেকটা দেখাই, খুবই সুন্দর, 2.5 আনা। আচ্ছা, এটা আছে 2.5 আনার মধ্যে।
ইউনূসের কাছে তো ক্ষমতা নাই,
যদি অনলাইনে পারচেস করতে চান তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp আছে, যে কোনো সময় নক দিবেন। আর ফেসবুক পেজ স্বর্ণ গ্যালারিতে আপনারা নিত্য নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন। এটা কতটুকু আছে?
ওইটা তো বস্তা না।
এটা আছে 1 আনা 9 পয়েন্ট।
1 আনা 9 পয়েন্ট। আচ্ছা, সবগুলো 22 ক্যারেট তো না? আচ্ছা, 1 আনা 9 পয়েন্ট, সবগুলো হচ্ছে 22 ক্যারেটের পড়ছে। এই যে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখালাম, এগুলোর জন্য আপনারা স্বর্ণ গ্যালারিতে চলে আসতে পারেন। আরেকটা আমি দেখাচ্ছি স্বর্ণ গ্যালারির সব কালেকশান। স্বর্ণ গ্যালারি না শুধু, যে কোনো শপেরই সব কালেকশন এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না, সেজন্য আপনারা স্বর্ণ গ্যালারিতে চলে আসবেন। স্বর্ণ গ্যালারির অ্যাড্রেস হচ্ছে এই যে কুমিল্লা ছাতিপট্টিতে অবস্থিত স্বর্ণ গ্যালারী। ধন্যবাদ সবাইকে।